এইমাত্র পাওয়া সবথেকে বড় খবর, পেট্রোল ডিজেলের দামে আবার বড় হেরাফেরি। কোনো জায়গায় কমলো পেট্রোল ডিজেলের দাম, তো কোনো জায়গায় বাড়লো পেট্রোল ডিজেলের দাম। তো আসুন বন্ধুরা, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো যে রাজ্যের কোন কোন জেলায় কত রয়েছে পেট্রোল এবং ডিজেলের দাম, কি জানাচ্ছে কেন্দ্র সরকার। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং এরকমই নিত্য নতুন ও ট্রেন্ডিং ভিডিওগুলি পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মঙ্গলবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বাড়ল পেট্রোল এবং ডিজেলের দাম। কয়েকটি জেলায় আবার দামের গ্রাফ পড়ছে। চারটি জেলায় অপরিবর্তিত আছে পেট্রোল এবং ডিজেলের দাম। মঙ্গলবার পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম কত টাকা বেড়েছে, চলুন এক নজর দেখে নেওয়া যাক। আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম এবং কোচবিহার পেট্রোলের দাম কিন্তু কমেছে। আলিপুরদুয়ারে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 79 পয়সা এবং বাঁকুড়ায় 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 24 পয়সা এবং বীরভূমে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 56 পয়সা এবং কোচবিহারে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 95 পয়সা। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়িতে পেট্রোলের দাম কিন্তু বেড়েছে। দার্জিলিংয়ে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 42 পয়সা এবং জলপাইগুড়িতে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 29 পয়সা। অন্যদিকে হুগলি, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং উত্তর দিনাজপুরে কমেছে পেট্রোলের দাম। হুগলিতে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 24 পয়সা এবং মুর্শিদাবাদে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 5 পয়সা এবং পূর্ব বর্ধমানে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 29 পয়সা এবং পূর্ব মেদিনীপুরে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 59 পয়সা এবং পুরুলিয়ায় 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 56 পয়সা এবং উত্তর দিনাজপুরে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 51 পয়সা। অন্যদিকে হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে পেট্রোলের দাম বেড়ে গিয়েছে। হাওড়ায় 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 42 পয়সায় এবং ঝাড়গ্রামে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 92 পয়সা এবং নদিয়াতে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 107 টাকা 25 পয়সা এবং উত্তর 24 পরগনায় 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 56 পয়সা এবং পশ্চিম বর্ধমানে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 29 পয়সা এবং পশ্চিম মেদিনীপুরে 1 লিটার পেট্রোলের দাম রয়েছে 106 টাকা 59 পয়সা। অন্যদিকে কালিম্পং, কলকাতা, মালদা এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে পেট্রোলের দামে কোনো হেরাফেরি হয়নি, যা দাম ছিল আগে সেই দামই বজায় রয়েছে। তো আসুন বন্ধুরা, এবার ডিজেলের দাম কোথায় কত রয়েছে এক নজর আমরা দেখে নিই। আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম এবং কোচবিহারে ডিজেলের দাম কিন্তু কমেছে। আলিপুরদুয়ারে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 47 পয়সাতে এবং বাঁকুড়ায় 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 92 টাকা 96 পয়সায় এবং বীরভূমে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 26 পয়সায় এবং কোচবিহারে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 61 পয়সায়। অন্যদিকে হুগলি, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং উত্তর দিনাজপুরে কমেছে ডিজেলের দাম। হুগলিতে 1 লিটার ডিজেলের দাম রয়েছে 92 টাকা 96 পয়সা এবং মুর্শিদাবাদে 1 লিটার ডিজেলের দাম রয়েছে 93 টাকা 2 পয়সা এবং পূর্ব বর্ধমানে 1 লিটার ডিজেলের দাম রয়েছে 93 টাকা 8 পয়সা এবং পূর্ব মেদিনীপুরে 1 লিটার ডিজেলের দাম রয়েছে 92 টাকা 13 পয়সা এবং পুরুলিয়ায় 1 লিটার ডিজেলের দাম রয়েছে 93 টাকা 26 পয়সা এবং উত্তর দিনাজপুরে 1 লিটার ডিজেলের দাম রয়েছে 93 টাকা 21 পয়সা। অন্যদিকে হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে ডিজেলের দাম বেড়ে গিয়েছে। হাওড়ায় 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 12 পয়সায় এবং ঝাড়গ্রামে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 50 পয়সা এবং নদিয়ায় 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 9 পয়সা এবং উত্তর 24 পরগনায় 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 25 পয়সায় এবং পশ্চিম বর্ধমানে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 1 পয়সায় এবং পশ্চিম মেদিনীপুরে 1 লিটার ডিজেল বিক্রি হচ্ছে 93 টাকা 25 পয়সায়। অন্যদিকে কালিম্পং, কলকাতা, মালদা এবং দক্ষিণ 24 পরগনায় ডিজেলের দামে কোনো হেরাফেরি হয়নি, যা দাম ছিল তাই দামই বজায় রয়েছে।